আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে ১৯, ৩৩, ৫১, ৭৩ এর পরবর্তী সংখ্যাটি কি হবে। ইউজুয়ালি ধারা থেকে যে ম্যাথগুলো আসে মোস্ট অফ the time এই ধরনের ম্যাথগুলোই এমসিকিউতে বেশি আসতে দেখা যায়। তো এখন এটা আমরা কিভাবে বের করতে পারি সেটা আমরা একটু দেখি। আমরা যদি প্রথম মানে দ্বিতীয়টা থেকে ৩৩ থেকে ১৯কে বিয়োগ করি তাহলে আমাদের যেটা আসে, ৩৩ থেকে ১৯কে বিয়োগ করলে হয় হচ্ছে আমাদের ১৪। ঠিক আছে, ৩৩ থেকে যদি আমরা ১৯কে বিয়োগ দিই তাহলে পাই হচ্ছে আমরা ১৪। এরপর ৫১ থেকে মানে পরেরটা থেকে আগেরটাকে বিয়োগ করলে, পরেরটা থেকে আগেরটাকে বিয়োগ করলে ৫১ থেকে যদি আমি ৩৩ বিয়োগ দিই, তো ৫১ থেকে ৩৩ বিয়োগ দিলে আমাদের বিয়োগফল আসে ১৮। তার মানে পরেরটা থেকে আগেরটাকে বিয়োগ দিলে যে রেজাল্ট আসতেছে সেটা দেখতেছি ৪ করে বৃদ্ধি পাচ্ছে। দেখি মিলে কিনা। আমরা ৭৩ থেকে ৫১ যদি বিয়োগ দিই, ৭৩ থেকে ৫১ বিয়োগ দিলে আমাদের যেটা হতেছে ২২ হচ্ছে আমাদের রেজাল্ট আসতেছে। তার মানে এই যে দেখেন ১৪ থেকে ১৮ ডিফারেন্স হচ্ছে ৪, মানে ৪ বৃদ্ধি পাচ্ছে। আবার ১৮ থেকে ২২ও ৪ করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে আমার পরবর্তী যে সংখ্যাটা হবে, এই ৭৩-এর পরবর্তী যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা কি হবে, এই ২২-এর সাথে ৪ যোগ হয়ে এবং ৭৩-এর থেকেও বড় হবে। তো ৭৩-এর সাথে ২২ যোগ হবে, যোগ ৪ হবে। I hope আমি আপনাদেরকে বুঝাতে পারছি। মানে পরের সংখ্যাটা, এই সংখ্যাটা ৭৩-এর পরের সংখ্যাটা যদি আমি পাইতে চাই তাহলে তো এখানে আমার একটা বড় সংখ্যা আনা লাগবে, তাই না? যেটা থেকে আমি বিয়োগ করব ৭৩, কারণ পরেরটা থেকে আগেরটা বিয়োগ হবে। তো এই যে আমি মানে পরেরটা থেকে আগেরটা বিয়োগ দিলাম এবং বিয়োগ ফল আমি ২২-এর থেকে আরো বৃদ্ধি করে ৪ বৃদ্ধি করে ২৬ পাবো। এই ২৬টা আমি কিভাবে পাবো? এই ২৬ আমি তখনই পাবো যখন ২২-এর সাথে ৪ যোগ দিব এবং ৭৩ যোগ করবো, কারণ ৭৩ যোগ না করলে তো আমার এই সংখ্যাটা ৭৩ থেকে বড় হবে না। তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটা কি হচ্ছে, ৭৩ প্লাস ২২ যোগ ৪, কারণ ২২-এর থেকে ৪ বৃদ্ধি পাবে বেশি। তো যদি আমি এটা করি তাহলে আমাদের রেজাল্ট আসে ৯৯। এখন দেখেন ৯৯ থেকে, এই যে ৯৯ থেকে যদি আমি ৭৩ বিয়োগ দিই তাহলে আমাদের রেজাল্ট আসবে হচ্ছে ২৬, যেটা হচ্ছে এই যে ২২ থেকে ২৬ যে হচ্ছে ৪ বৃদ্ধি হচ্ছে। ঠিক আছে, সো এটাই হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।